ধর্মনগরে জেলাশাসকের কনফারেন্স হলে উদ্বোধন হল বেটি বাঁচাও বেটি পড়াও স্কিমের অধীন online smart class বিদ্যার্পণের, যেখানে উপস্থিত ছিলেন জেলাশাসক সহ অন্যান্যরা। ধর্মনগরে জেলাশাসকের কনফারেন্স হলে উত্তর ত্রিপুরা জেলা প্রশাসন ও উত্তর ত্রিপুরা জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে উদ্বোধন হল বেটি বাঁচাও বেটি পড়াও স্কিমের অধীন online smart class বিদ্যার্পণের। 28শে জুন শুক্রবার দুপুর আনুমানিক 12টা 20 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের জেলাশাসকের কনফারেন্স হলে একটি অনুষ্ঠানের মাধ্যমে এটির শুভ উদ্বোধন হয়, যেখানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এটির শুভ উদ্বোধন করেন উত্তর জেলার জেলাশাসক আইএএস দেবপ্রিয় বর্ধন। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা শিক্ষা আধিকারিক সহ বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষিকা সহ অন্যান্য আধিকারিকগণ।
আমাদের উত্তর ত্রিপুরা জেলার district education officer Shri Sukumoy Nath মহোদয় উপস্থিত আছেন, জয়েন্ট ডাইরেক্টর আইসিএ আমাদের উত্তর ত্রিপুরা জেলা শ্রী দিলীপ দেববর্মা মহোদয় উপস্থিত আছেন, আইস আমাদের নর্থ ত্রিপুরা শ্রী প্রসেনজিৎ দেববর্মা মহোদয় উপস্থিত, ওএসডি সাহেব, ডিইও অফিস, বিভিন্ন স্কুল থেকে আগত প্রিন্সিপাল বা হেডমাস্টার মহোদয়, মহোদয়াগণ উপস্থিত আছেন, বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ যারা আমাদের এই ইনিশিয়েটিভের সাথে যুক্ত, প্রেস ও মিডিয়ার বন্ধুরা, আপনাদের সবাইকে আজকের এই অনুষ্ঠানে আসার জন্য আমি স্বাগত জানাচ্ছি তথা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের এই ইনিশিয়েটিভ সেটা একটা ডিসকাশনের মাধ্যমে উঠে আসে। আমরা যখন বেটি বাঁচাও বেটি পড়াও ইনিশিয়েটিভ নিয়ে আমরা একটা district level task force আছে, সেখানে আমরা আলোচনা করি যে কি করে, কি কি ধরনের স্কিম, সেটাতে এমন একটা স্কিম সেন্ট্রাল গভর্নমেন্টের, যেটার মাধ্যমে বিভিন্ন ফ্লেক্সিবিলিটি থাকে ডিস্ট্রিক্ট লেভেল বিভিন্ন ইনিশিয়েটিভ নেওয়ার ক্ষেত্রে। তো ওই ক্ষেত্রে আমরা বিভিন্ন ইনিশিয়েটিভ নিয়েছি। আপনারা দেখেছেন বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়েছে ব্লক স্তরে, জেলা স্তরে, বিভিন্ন ডিপার্টমেন্ট সেটার সাথে যুক্ত। তো এটা একটা ইম্পর্টেন্ট পদক্ষেপ, যেটা এডুকেশন ডিপার্টমেন্টের সাথে কোলাবোরেশনে আমরা করতে পেরেছি। সবচেয়ে বেশি যদি ধন্যবাদ দিতে হয় কাউকে, সেটা হচ্ছে যে এডুকেশন ডিপার্টমেন্ট থেকে যারা এই ইনিশিয়েটিভ সেটা নিয়েছেন, আর সাথে শিক্ষক শিক্ষক শিক্ষিকারা যারা এই ইনিশিয়েটিভের সাথে যুক্ত হয়েছেন, যারা ভলেন্টারিলি এগিয়ে এসেছেন যে ওনারা সাবজেক্ট টিচার, ওনাদের যে নর্মাল রুটিনের বাইরে গিয়েও একটা সময় ওনারা দেবেন, যাতে ছাত্রছাত্রীদের মূল যে লার্নিং গ্যাপ যেটা থাকে, অনেক ক্ষেত্রে আমরা দেখি যে হয়তো রেগুলার ক্লাসে স্টুডেন্ট কোনো একটা কিছু ওনারা জিজ্ঞাসা করার সময় পায় না, বা হয়তো কোনো কনসেপ্ট যদি থাকে সেটা ক্লিয়ার হয় না। তো সেই কনসেপ্টটা যাতে ক্লিয়ার করার জন্য doubt clearing session plus remedial কোনো একটা টপিকে যদি ডিমান্ড আছে যে এই টপিকটা আমাদের বুঝতে একটু কষ্ট হচ্ছে, সেই টপিকটা আমাদের যদি কেউ বুঝিয়ে দেয় ভালো লাগে। তো ওই সমস্ত ক্ষেত্রে এই ধরনের আমরা সুবিধা নেব। তো সেটা করতে গিয়ে আমরা অলরেডি যা tab, pen tab, camera, web camera যেগুলি থাকে, মাইক্রোফোন, সেগুলি আমরা এখন পর্যন্ত যেগুলি আমরা ট্রায়াল করেছি, আটটা স্কুলে আমরা করতে পেরেছি আপাতত। তো সেই কয়টা স্কুল নিয়ে আমরা এখন শুরু করছি। তো আমরা সেগুলির পারফরমেন্স আমরা কিছুদিন ধরে আমরা ট্রাই করছিলাম, আমরা অ্যানালাইজ করছি যে কীরকম হচ্ছে সেগুলি। তো সেইখান থেকে আমরা আরও যখন এটা আরও কিছুদিন চলবে, সেখানে কম্প্রিহেন্সিভ ফিডব্যাক পেয়ে আমরা যেভাবে এটাকে আরও যদি আমরা অ্যাড করতে পারি, কয়েকদিন ধরেই কাজ চলছিল। তো আজকে এখানে সমীরবাবু নেই, সমীরবাবু ওএসডি, উনিও এটা নিয়ে বেশ কিছুদিন কাজ করেছেন। আমাদের এখানে ডিআইএ বিপিনও এটা নিয়ে অনেক চেষ্টা করেছে। প্লাস আমাদের এনআইসি যারা আছেন ডিস্ট্রিক্ট লেভেলে, তারাও যে কানেক্টিভিটি নিয়ে যে সমস্যাটা আমরা ইনিশিয়ালি ফেস করছিলাম, সেই সমস্যাটা আমরা ওভারকাম করতে পেরেছি। তো এখন মূল কথা হচ্ছে যে এইটা যে আমরা এখন লঞ্চ করলাম, সেটা মূলত হচ্ছে যে নর্মাল স্কুল টাইমের বাইরে গিয়ে যে সময়টা আমরা পাবো, যখনই স্টুডেন্টরা ইন্টারেস্ট শো করবে, মনে করেন সকালবেলা যদি স্কুল টাইমের আগে বা স্কুল টাইমের পরে, it is totally dependent on student। মানে তাদের রিমিডিয়াল কোচিংয়ের জন্য তাদের কোনো কনসেপ্টের যদি ক্ল্যারিটি দরকার হয়, আরও কিছু থাকে, তো ওই সমস্ত বিষয়ে আমরা অ্যাড্রেস করতে চাইছি।